কথাটা আজ বলবো, এই জিনিসটা সবার সাথেই হয়। সবার লাইফে একটা করে ভুল মানুষ আসে, আর সেই ভুল মানুষ এসে তাকে শিখিয়ে দিয়ে চলে যায় যে কোনটা ঠিক কোনটা ভুল। এটা আসবেই, ভুল মানুষ না এলে কারোর জীবন শোধরায় না। আর সেই ভুল মানুষ এসে তাকে কিন্তু শুধরে যায়, আর আমরা ভাবি আমাকে ধোকা দিয়ে চলে গেছে, ঠিক আছে? তো এটা ভেবেই আমরা কাটিয়ে দিই। কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে এই মানুষটা এসছে আমাকে কিছু শেখাতে, মানে ও যে ঠকিয়ে চলে গেল বা যাই হলো, সে কিন্তু আমাকে শিখিয়ে যাচ্ছে কিছু, যে কেমনভাবে মানুষকে চিনতে হয়, কেমনভাবে মানুষ ব্যবহার করে, মানুষকে চেনার এক কায়দা বা কৌশল আমাদেরকে শিখিয়ে দিয়ে যায়। আর আমরা ভাবি আমাদেরকে ধোকা দিয়ে চলে যাচ্ছে। মানুষকে বুঝতে হবে। তো আমরা যখন বুঝি না, নিঃস্বার্থভাবে তাকে ভালোবাসি, আর যখন সে চলে যায় তখন আমরা কত কষ্টই না পাই। কিন্তু আমাদেরকে মানে কত মানুষকে চেনার বা মানুষকে বোঝার বা কতটা কষ্ট পেলে মানুষ কাঁদতে পারে বা কতটা কষ্ট পেলে মানুষ কষ্টের মধ্যে থাকতে পারে, এইসবগুলো যে আমাদের শেখায়, এইগুলো কিন্তু আমরা আগে শিখি না কোনো দিন। বা আরও যেগুলো আছে বলুন, বন্ধুদের সাথে ঘোরাফেরা, কিছু কিছু বন্ধুও আছে এরকম যে আমাদের লাইফে আসে, এসে আমাদেরকে তাদের থেকে না চাইতে আমরা কিছু কষ্ট পেয়ে যাই। যেরকম তাদের থেকে যে কথাটা বলার না সে কথা আমাদের বলে দেয়। কিছু কিছু সময় আছে আমাদেরকে উল্টোপাল্টা কথাও বলে কিছু বন্ধু, শুনলে খারাপ লাগে, কিন্তু কিছু বলতে পারি না। যেরকম কিছু বলতে পারি না, সেই কথাটা দিয়ে আমাদের কিছু শেখারও আছে। তো এটাই লাইফে কোনো ভুল মানুষ কিছু কেউ এলে তারপরেই কিছু শেখা যায় যে কোনটা খারাপ কোনটা ভুল কোনটা। আর যতদিন না ভুল মানুষ লাইফে আসবে ততদিন ভুল জিনিসটাকে নিয়ে আমরা বয়ে যাই, আর সেই ভুল মানুষ এসে আমাদের ভুলটাকে শুধরে দিয়ে যায়। তবে কিছু কিছু লাইফে ভুল মানুষ আসাও দরকার আছে, এটাও ঠিক। যেরকম খারাপও দরকার আছে জীবনে, ভালোও দরকার আছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো টাটা।